আজকে একদমই অন্য ধরনের একটি recipe শেয়ার করছি। রোজ রোজ একই খাবার তো খেতে কারোরই ভালো লাগে না, তাই আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি Makhana curry.
আর এই
এই Makhana curry বানানো এতই সহজ, ঘরে থাকা কিছু সামান্য উপকরণ দিয়ে কিন্তু এটা তৈরি করে নেওয়া যাবে। যারা makhana খেতে ভালোবাসেন তারা একবার অন্তত এইভাবে বানিয়ে দেখুন, ভীষণই টেস্টি হয়। আর এটা বলতে পারি, একবার যদি এইভাবে আপনারা বানান আপনাদের বারবার ইচ্ছা হবে এইভাবে বানাতে, এতটাই টেস্টি হয়। কি করে এটা বানাবো আসুন দেখে নেওয়া যাক আজকের recipe. প্রথমে Makhana কারির জন্য গ্রেভিটা রেডি করে নিতে হবে, আর তার জন্য কিছু মশলা আমাকে এখানে একটু হালকা বয়েল করে নিতে হবে, কারণ এটা পরে একটু ঠান্ডা হতে দিতে হবে, ঠান্ডা করে পেস্ট করে নিতে হবে, তাই এটাই আগে রেডি করে নিচ্ছি। তো একটা প্যানে পরিমাণ মতো জল দিয়ে দিয়ে দিলাম দুটো টমেটো আর একটা পেঁয়াজের অর্ধেকটা এইভাবে একটু মোটা করে কেটে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। Makhana কারিতে যদি অল্প কাজু ব্যবহার করা হয় খেতে কিন্তু ভীষণই টেস্টি হয়, তাই এখানে প্রায় দশ থেকে বারোটা কাজু বাদাম দিয়ে দিচ্ছি। শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি এখানে তিনটে, আর একটা সাথে কাঁচা লঙ্কাও দিয়ে দিচ্ছি। শুকনো লঙ্কা যদি একটু বয়েল করে তারপর পেস্ট করে নেওয়া যায় তাহলে গ্রেভির কালারটা কিন্তু খুবই সুন্দর আসে। তো হাই ফ্লেমে এটাকে একটু বয়েল করে নিচ্ছি যতক্ষণ না পর্যন্ত সমস্ত কিছু সফট হয়ে যাচ্ছে। এখন মোটামুটি সমস্ত কিছুই সফট হয়ে গেছে হালকা। এবার গ্যাস অফ করে এর জলটা ঝরিয়ে নেব, ঝরিয়ে একটু ঠান্ডা করে নেব। তো গ্যাস অফ করে এর জলটাকে ছেঁকে নিচ্ছি ছাঁকনির মধ্যে রেখে। এবার এটাকে একটু ঠান্ডা হতে দিতে হবে। পুরো ঠান্ডা করে নেওয়ার পর এবার মিক্সিং জারের মধ্যে সমস্ত কিছু দিয়ে দিচ্ছি, দিয়ে এর একটা স্মুথ পেস্ট বানিয়ে নেব। তো পেস্টটা দেখুন আমার তৈরি হয়ে গেছে, একদম স্মুথ পেস্ট তৈরি করে নিয়েছি। পেস্টটা এক সাইডে রেখে দিচ্ছি, আর এদিকে কড়াই বসিয়ে কড়াইতে ছোটো এক চামচ বাটার দিয়ে দিলাম। বাটারের পরিবর্তে আপনারা ঘিও ব্যবহার করতে পারেন। বাটার একটু মেল্ট হয়ে যাওয়ার পর এবার এর মধ্যে দিয়ে দেব প্রায় এক প্লেট makhana. মাখানাটাকে একটু ভেজে নিচ্ছি এই বাটারের মধ্যে। খুব বেশি সময় ধরে ভাজার দরকার নেই, দু থেকে তিন মিনিট একটু ভেজে নিচ্ছি। রেস্টুরেন্টে গিয়ে তো আমরা অনেক সময় অনেক দামি দামি খাবার খেয়ে থাকি অনেক খরচ করে, কিন্তু এই recipe টা একবার ট্রাই করে দেখুন। এটা বলতে পারি রেস্টুরেন্টের থেকে এটা কম খরচেই বাড়িতে তৈরি করে নিতে পারবেন, আর টেস্টটাও কিন্তু একদম রেস্টুরেন্টের মতনই আসবে যদি আমার মতো করে এইভাবে আপনারা বানান। হালকা একটু রোস্ট করে নিলাম, এবার তুলে নিচ্ছি।
তুলে নেওয়ার পর কড়াইতে দিয়ে দিচ্ছি বড় দু চামচ সাদা তেল। আপনারা রান্নাটা পুরো ঘিতেও করে নিতে পারেন, ঘিতে করলে তো আরও বেশি টেস্টি হয়, তবে সাদা তেলেই করছি রান্নাটা। তেল গরম হলে এবার দিয়ে দিচ্ছি ছোটো হাফ চামচ গোটা জিরে। জিরেটা একটু ভাজা হলে এবার দিয়ে দিচ্ছি এর মধ্যে প্রায় বড় দু চামচ রসুন কুচি আর দিয়ে দিচ্ছি এক চামচ আদা কুচি। এই রান্নাতে রসুন যদি একটু বেশি ব্যবহার করা হয় খেতে কিন্তু বেশি ভালো লাগে এই makhana curry. হালকা একটু ভেজে নিচ্ছি। রসুন আর আদা একটু ভাজা হলে এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি প্রায় মিডিয়াম সাইজের একটা কুচনো পেঁয়াজ। আদা রসুনের সাথে পেঁয়াজটাও একটু ভেজে নিচ্ছি। হালকা একটু ভাজা হলে পেঁয়াজটা এবার যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেই পেস্টটা এর মধ্যে দিয়ে দেব। তো দেখুন পেঁয়াজটাও হালকা ভাজা হয়ে গেছে। যেই পেস্টটা করে রেখেছিলাম সেই পেস্টটা দিয়ে দিচ্ছি। মিক্সিং জারে অল্প জল দিয়ে দিয়ে দিচ্ছি। দিয়ে এবার ভালো করে এটাকে কষিয়ে নিতে হবে। আর এটা প্রায় পাঁচ থেকে ছ মিনিট সময় লেগে যাবে কষাতে কষাতে। যতক্ষণ না পর্যন্ত তেলটা ছেড়ে যাচ্ছে ততক্ষণ একটু কষিয়ে নেব। কষাতে কষাতে দেখুন এখন তেলটাও ছেড়ে গেছে। এবার এর মধ্যে কিছু গুঁড়ো মশলা দেব। গুঁড়ো মশলা খুব বেশি পরিমাণে না, খুবই অল্প পরিমাণে দিয়ে দিচ্ছি, প্রায় ছোটো হাফ চামচ জিরের গুঁড়ো দিয়ে দিচ্ছি, ছোটো হাফ চামচ ধনে গুঁড়ো দিয়ে দিচ্ছি, খুবই সামান্য পরিমাণে গরম মশলার গুঁড়ো। এখানে দিয়ে দিচ্ছি ছোটো এক চামচ লঙ্কার গুঁড়ো। এখানে লঙ্কার গুঁড়োটা না দিলেও চলতো, কারণ আমি এখানে তিনটে শুকনো লঙ্কা আর একটা কাঁচা লঙ্কা দিয়েছি। এখানে ঝালের জন্যই আমি এখানে লঙ্কার গুঁড়োটা দিলাম। যদি আপনারা ঝাল কম খান তাহলে লঙ্কার গুঁড়োটা দেবেন না। দিয়ে দিলাম ছোটো হাফ চামচ হলুদ আর স্বাদ মতো লবণ। অল্প একটু জল দিয়ে দিচ্ছি, মশলাটা তলায় লেগে যাচ্ছিল, তো জল দিয়ে মশলাটা আবারও এক থেকে দেড় মিনিট একটু কষিয়ে নিচ্ছি। মশলাটা ভালো মতো কষানো হয়ে গেছে। এবার গ্রেভির জন্য এর মধ্যে প্রায় হাফ গ্লাস গরম জল দিয়ে দিচ্ছি। Makhana দেওয়ার পর গ্রেভি অনেকটাই টেনে যায়, তাই গ্রেভি যদি আপনারা একটু বেশি রাখতে চান জলটাও কিন্তু একটু বেশি করে দিতে হবে। আর যদি শুকিয়েও যায় পরে কিন্তু আপনারা গরম জল অ্যাড করতে পারেন অল্প, দিয়ে একটু ফুটিয়ে নেবেন। এবার নাড়াচাড়া করে ঢাকা দিয়ে রাখছি দেড় থেকে দু মিনিট। গ্যাসের ফ্লেম লোতেই আছে। প্রায় দেড় মিনিট পর ঢাকনা সরিয়ে গ্রেভিটা একটু নাড়াচাড়া করে দিচ্ছি। এবার ভেজে নেওয়া মাখানাগুলো দিয়ে দেব। দিয়ে খুব বেশি এটাকে আর কুক করা যাবে না, দু মিনিট একটু কুক করে নেব। গ্রেভির মধ্যে makhana দিয়ে দিচ্ছি, দিয়ে নাড়াচাড়া করে দিচ্ছি, নাড়াচাড়া করে দিচ্ছি। আর এর মধ্যে খুবই সামান্য পরিমাণে চিনি দিয়ে দেবো, এতে সব কিছু ব্যালেন্স হয়ে যাবে।
দিয়ে দিচ্ছি খুবই সামান্য পরিমাণে চিনি, সামান্য ধনেপাতা কুচি দিয়ে দিচ্ছি, অল্প কাসুরি মেথি দিয়ে দিচ্ছি, এতে খুব সুন্দর একটা গন্ধ বেরোবে, খেতেও খুব ভালো লাগবে এই makhana. আর যদি কাসুরি মেথি না থাকে তার পরিবর্তে আপনারা অল্প মেথি হালকা রোস্ট করে গুঁড়ো করেও দিতে পারেন, তবে পরিমাণে কিন্তু অল্পই দেবেন, না হলে তেতো হয়ে যাবে। আর দিয়ে দিচ্ছি ছোটো এক চামচ বাটার। সব কিছু এবার ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি। আমি এটা একটু শুকনো করেই নামাচ্ছি, যদি এর চেয়েও আপনারা একটু গ্রেভি রাখতে চান তাহলে আর একটু জল দিতে হবে। তো এইভাবে আমি শুকনো করে নামিয়ে নিচ্ছি এটা। তো আমাদের makhana curry একদম রেডি। Makhana যদি এইভাবে না বানিয়ে থাকেন তাহলে একবার অনুরোধ করব এইভাবে বানিয়ে দেখুন, আশা করি এটা আপনাদের সবার ভালো লাগবে। আর এই makhana curry নান রুটি, ময়দার পরোটা, ফ্রাইড রাইস, কুলচা এগুলোর সাথে কিন্তু খুবই ভালো লাগে খেতে। তো যে কোনো একটার সাথে আপনারা ট্রাই করে দেখতে পারেন। এটা সার্ভ করেছিলাম আমি ময়দার পরোটার সাথে, ভীষণই ভালো লেগেছিল খেতে।
তাই বলছি আপনারাও এইভাবে একবার বানিয়ে দেখুন, না বানিয়ে থাকলে আশা করি এটা আপনাদের সবারই ভালো লাগবে।
আর বাড়িতে বানিয়ে থাকলে অবশ্যই জানাবেন আপনাদের recipe কেমন লাগলো। recipe ভালো লাগলে লাইক তো একটা করেই দিতে পারেন, সাথে শেয়ারও করে দেবেন। আর যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, কারণ আমি যদি কোনো নতুন recipe দিই তা কিন্তু সবার আগে আপনাদের কাছেই পৌঁছে যাবে। আজ এই পর্যন্তই, আপনাদের সাথে তাহলে আবারও দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিওতে।